জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। সম্প্রতি আন্তর্জাতিক কূটনীতির মঞ্চ থেকে এমন কিছু ভিজুয়াল এসেছে যা নিঃসন্দেহে আগামী কয়েক মাস বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দুতে আলোচিত হবে। চীনের SCO শীর্ষ সম্মেলন থেকে উঠে আসা সেই ছবিগুলির কথা, যেখানে এক ফ্রেমে দেখা গেল ভ্লাদিমির পুতিন, নরেন্দ্র মোদী এবং শি জিনপিংকে। প্রথম নজরে হয়তো মনে হবে এটি কেবল একটি সাধারণ বৈঠকের ছবি, কিন্তু বাস্তবে এর ভেতরে লুকিয়ে আছে বিশেষত মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলির উদ্দেশ্যে ভারতের একটি সোজা সাপটা ঘোষণা: আমরা স্বাধীন এবং আমাদের বৈদেশিক নীতি আমরা নিজেরাই ঠিক করব। এই ভিজুয়ালগুলির গুরুত্ব কেন এত বেশি? কারণ এটি শুধু SCO শীর্ষ সম্মেলন নয়, বরং এর ভেতরে এক নতুন সমীকরণের জন্ম হয়েছে, RIC, Russia, India, China. দীর্ঘদিন ধরে আলোচনায় থাকলেও ভারত এতটা সরাসরি নিজেদের জড়িত করছে, এটি আগে দেখা যায়নি। আরও গুরুত্বপূর্ণ হল, সম্মেলনের পাশাপাশি একটি ভারত রাশিয়া আলাদা শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পুতিন এবং মোদি আলাদা গাড়িতে একসাথে ভ্রমণ করেছেন, একসাথে মিডিয়ার সামনে এসেছেন। ভিজুয়াল মেসেজ স্পষ্ট, মার্কিন চাপ সত্ত্বেও ভারত রাশিয়া সম্পর্ক টলবে না। মোদির শেয়ার করা ছবিগুলো আসলে এক ধরনের কূটনৈতিক প্রতীক। তিনি পরোক্ষভাবে পশ্চিমাদের উদ্দেশ্যে বলেছেন, কে ভারতের সঙ্গে হাত মেলাবে, কার সঙ্গে ছবি তুলবে, সেটা ঠিক করার অধিকার শুধু ভারতের। আমরা কাউকে বলে দিই না পাকিস্তানের কোন সেনা জেনারেলকে পুরস্কার দেওয়া উচিত বা কার সঙ্গে চুক্তি করা উচিত। সেমভাবে আমেরিকা বা ইউরোপও আমাদের বৈদেশিক নীতিতে নির্দেশ দিতে পারে না। মার্কিন যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে ভারতের ওপর চাপ দিচ্ছে যাতে ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে। কিন্তু বাস্তবতা হল, ভারত শুধু কিনছেই না, বরং আগামী মাসগুলোতে আরও বেশি বেশি তেল কিনবে। আরও মজার তথ্য হল, ভারত যে ডিজেল উৎপাদন করছে তার একটি বড় অংশ যাচ্ছে সরাসরি ইউক্রেনের বাজারে। যুদ্ধরত ইউক্রেন তার প্রয়োজনীয় ডিজেলের 15 থেকে 20% ভারত থেকেই সংগ্রহ করছে। অর্থাৎ আমেরিকা চাপ দিচ্ছে, কিন্তু ভারত এমন একটি অবস্থানে পৌঁছেছে যেখানে পশ্চিমাদের অর্থনীতিও পরোক্ষভাবে ভারতের উপর নির্ভরশীল। এবার প্রশ্ন আসে, ভারত কেন এত দৃঢ়ভাবে রাশিয়ার দিকে ঝুঁকছে? এর একটি বড় কারণ ডোনাল্ড ট্রাম্পের সময় নেওয়া মার্কিন নীতিগুলো। ট্রাম্প ভারতের ওপর একের পর এক শুল্ক চাপিয়েছিলেন। অনেক বিশ্লেষক তখনই সতর্ক করেছিলেন, এতে ভারত পশ্চিম থেকে সরে যাবে এবং রাশিয়া চীনের সঙ্গে ঘনিষ্ঠ হবে। আজকের দৃশ্যপট সেই সতর্কবার্তার বাস্তব প্রমাণ।
এক কথায়, ট্রাম্পের চাপের ফলেই ভারত রাশিয়া চীন ত্রয়ী আরও কাছাকাছি চলে এসেছে। এবার আসি পাকিস্তানের দিকে। SCO সম্মেলনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও উপস্থিত ছিলেন, কিন্তু ভিজুয়াল প্রমাণ বলছে তিনি ছিলেন অনেকটাই আলাদা ও উপেক্ষিত। শি জিনপিং বা পুতিনের সঙ্গে ছবি তোলার বা হ্যান্ডশেকের চেষ্টা তিনি বহুবার করেছেন, কিন্তু বেশিরভাগ সময় একা দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। এর পেছনে একটি গুরুত্বপূর্ণ কাহিনী আছে। আগে একটি SCO বৈঠকে পাকিস্তান আপত্তি তুলেছিল যাতে পহেলগাম সন্ত্রাসী হামলার উল্লেখ না হয়। ভারত তখন কঠোর অবস্থান নিয়েছিল, সন্ত্রাসবাদের নিন্দা না হলে আমরা যৌথ বিবৃতিতে স্বাক্ষর করব না। ফলাফল, এবারের মূল শীর্ষ সম্মেলনে স্পষ্টভাবে পহেলগাম হামলার নিন্দা করা হয়েছে। চীন পর্যন্ত সচেতনভাবে ভারতের পক্ষে অবস্থান নিয়েছে। এখন প্রশ্ন, ভারত চীন কি প্রতিযোগিতা ছেড়ে সহযোগিতার দিকে যাচ্ছে? দীর্ঘমেয়াদে ভারত চীনকে প্রতিযোগী হিসেবেই দেখবে, কারণ আগামী 40 থেকে 50 বছরে ভারতের অর্থনীতি চীনের সঙ্গে সমানতালে চলতে শুরু করবে। কিন্তু বর্তমানে শি জিনপিং স্পষ্ট বুঝেছেন, ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট করা মানে ভারত মার্কিন সম্পর্ককে আরও মজবুত করে তোলা, এবং ট্রাম্পের ভুল পুনরাবৃত্তি করতে চীন রাজি নয়। এই সম্মেলনের সবচেয়ে বড় ঘোষণা এসেছে মোদির মুখ থেকে। তিনি পুতিনকে সরাসরি আমন্ত্রণ জানিয়েছেন। তিনি বলেছেন, ডিসেম্বরে 1.4 বিলিয়ন ভারতীয় আপনাকে ভারতে স্বাগত জানানোর অপেক্ষায় আছে। অর্থাৎ বছরের শেষ দিকে আমরা দেখতে যাচ্ছি আরও একটি বড় ভারত রাশিয়ার শীর্ষ সম্মেলন। এটি শুধু দুই দেশের নয়, বরং বৈশ্বিক শক্তির মানচিত্রে এক নতুন বার্তা, এবং এখানেই পশ্চিমাদের অস্বস্তি আরও বাড়বে। সব মিলিয়ে এই SCO সম্মেলন একটি ঐতিহাসিক টার্নিং পয়েন্ট। একদিকে ভারত দেখিয়ে দিল, আমরা নিরপেক্ষ নই, বরং স্বাধীন। রাশিয়া ও চীনের সঙ্গে ভারতের সহযোগিতা নতুন মাত্রায় পৌঁছেছে। পাকিস্তান স্পষ্টতই একঘরে হয়ে পড়েছে। আর পশ্চিমাদের জন্য এ হল এক বড় সতর্কবার্তা, ভারতের ওপর নীতি চাপিয়ে দেওয়া যাবে না। আগামী মাসগুলোতে দেখার বিষয় হবে, এই নতুন সমীকরণ কিভাবে বিশ্ব রাজনীতিকে বদলে দেয়। ভারত কি সত্যি একসাথে রাশিয়া ও চীনের সঙ্গে সম্পর্ক গভীর করবে, নাকি আবার ভারসাম্যের পথে ফিরবে? এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন।